এই মোবাইলটা আমার, আপনি কিভাবে পেলেন?
পাইনি, মাটিতে পড়েছিল, জাস্ট উঠিয়ে সম্মান দিলাম। আপনি এই ফোনটার মালিক, এটা আমি কিভাবে বুঝবো?
মোবাইলটা যে আমার সেই প্রমাণ দিয়েই নিব। আর মোবাইলের ওয়ালপেপারে তো আমার ছবিই আছে।
ফোনটা নিয়ে আমাকে উদ্ধার করুন। ধরুন একটা জড় বস্তুর জন্য এভাবে ফিরে আসলেন।
এটা যে আমার ফোন কিনা নিশ্চিত হবেন না?
কোনটা যে আমার আর কোনটা যে আমার না, সেটা বুঝতে বুঝতেই তো জীবন পার হয়ে যায়।
আপনি আসলে ভীষণ ভালো একজন মানুষ। আমি কি আপনার সাথে এক কাপ চা খেতে পারি?
ভাইয়া শোনেন, আপনি কিন্তু মোটেও ওর পক্ষ নিয়ে আমার সাথে একটা কথাও বলবেন না। যে বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের বার্থডেতে উইশ না করে রাত্রেবেলা ঘুমায় যায়, ওর সাথে আমার কোনো কথা নেই, আমি ওর সাথে কোনো কথাই বলবো না।
হুম, তোর এই কাজটা করা একদম ঠিক হয় না। তোর জায়গায় আমি থাকলে সারা রাত জেগেই থাকতাম।
এই জন্যই না তোর কোনো গার্লফ্রেন্ড নাই, দেখছোস?
এগুলো ঠুনকো অভিযোগ, যা ওকে গিয়ে মানা।
এই লাবণ্য, এই লাবণ্য শোনো।